গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমিও ভালো আছি। তো সকালবেলা উঠেছিলাম 5:30টার সময়, উঠে দেখি পুরো কুয়াশায় ভরে গেছে আর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। তো এখনও দেখো হালকা কুয়াশা রয়েছে, 8:30 বাজে এখন। তো আজকে হয়তো রোদ্দুর উঠবে না, এরকম হালকা কুয়াশাই থাকবে আর মেঘ মেঘ করছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো একটা জিনিস তোমাদের দেখাবো। তো কলকাতায় গেছিলাম কদিন আগে, তো কলকাতার পাখির হাট থেকে একটা গাছ নিয়ে এসেছি, স্ট্রবেরি গাছ। সেই স্ট্রবেরি গাছে দুটো স্ট্রবেরি হয়েছে, সেটি তোমাদের দেখাবো, চলো দেখাই। এই যে অ্যালোভেরা গাছটা, আর এখানে রয়েছে আমার এই যে স্ট্রবেরি গাছ, দেখতে পাচ্ছ? এই যে দেখো দুখানা স্ট্রবেরি, আগে একটা স্ট্রবেরি খাওয়া হয়ে গেছে আর এখনও দুটো স্ট্রবেরি রয়েছে, দেখতে পাচ্ছ? পুরো পেকে লাল টকটক হয়ে গেছে। তো স্ট্রবেরিটার দাম নিয়েছে 100 টাকা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার হাতে এখন স্ট্রবেরি গাছ। তো এখন একটা স্ট্রবেরি তুলে তোমাদের দেখাবো। এটা হচ্ছে ছোট, এটা ছোটটা থাকবে, আর এই বড়টা এখন তুলবো। ছোটটা তুললাম। তো কে কে স্ট্রবেরি খেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি আগে একটা স্ট্রবেরি খেয়েছি, সেটা হচ্ছে টক। তো এটা খেতে কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খেতে বেশ ভালো লেগেছে, টক টক। এটা থাকবে। আর এখানে দেখো ছোট ছোট্ট কটা হয়েছে, এইখানে একটা ফুল আছে, আর এই যে একটা ধরেছে, আর এখানেও একটা ধরেছে ছোট, এখানে দুটো আছে ছোট ছোট, দেখতে পাচ্ছ? এই যে ছোট ছোট দুটো তিনটে ধরেছে। তো আবার যদি হয়, তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye. তো এই যে দেখতে পাচ্ছ হাতে আমাদের গাছের স্ট্রবেরি, তো এটা এখন খেয়ে দেখবো কেমন। আগেরটা খেয়েছিলাম টক, তো এটা কেমন লেগেছে আমি বলবো খেয়ে। হালকা টক আর হালকা হালকা মিষ্টিও আছে, বেশ ভালোই খেতে। আগেরটা প্রচণ্ড টক ছিল, এটা একটু হালকা মিষ্টি মিষ্টি আছে। তো আগেরটা কাঁচা ছিল আর এটা পুরো লাল টক পেকে গেছে, তো এই জন্য হয়তো মিষ্টি মিষ্টি লাগছে। মিষ্টি আছে বেশ। তো এটা হচ্ছে আমার ছোটো ছেলেকে এখন দেবো, খাবে না, ও খাওয়ার জন্য দাঁড়িয়েছিল। কেমন লেগেছে জিতু স্ট্রবেরি?
হেভি
হেভি লেগেছে, ভালো লেগেছে স্ট্রবেরিটা। তো চলো বাই।